আসসালামু আলাইকুম। ইউটিউব থেকে বের করে দেয়, আপনি ইউটিউবে ঢুকতে চাইতেছেন কিন্তু আপনাকে ঢুকতে দিতেছেন, আপনাকে বের করে দিতেছে। আপনার মোবাইলে যদি এরকম সমস্যা হয়ে থাকে, আপনাকে ইউটিউব থেকে বের করে দেয়, তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি এই সমস্যার সমাধান পাবেন। আপনাকে জাস্ট দুইটা কাজ করতে হবে। ইউটিউব থেকে বের করে দেয় এই সমস্যার সমাধান করার জন্য আপনি আপনার ফোনে প্লে স্টোরে চলে আসবেন, আপনাকে কোনো কিছুই করতে হবে না। জাস্ট আপনি এই দুইটা কাজ করুন, দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। সার্চ অপশানে গিয়ে আপনি সার্চ করবেন ইউটিউব। যারা ভিডিওটি দেখতেছেন ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ লাইক করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে কেন তাদেরকে ইউটিউব থেকে বের করে দিতেছে। এখানে দেখেন লেখা আছে আপডেট, এই আপডেট না দেওয়ার কারণেই কিন্তু আপনাকে ইউটিউব থেকে বের করে দিতেছে। তো আপনি কষ্ট করে এখানে জাস্ট আপডেট দিয়ে নেবেন। দেখেন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাই দিতেছি, আমি আমার ইউটিউবটা এখন আপডেট দিতেছি। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই তাদের এই সমস্যাটা সমাধান করতে পারে। দেখেন আমি আপডেট দিতেছি, আমার কিন্তু একশো পার্সেন্ট আপডেট হয়ে গেছে। জাস্ট একটু অপেক্ষা করুন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই সমস্যার সমাধান করতে পারে। এক নম্বর হলো আপডেট, দুই নম্বর আরেকটা কাজ করতে হবে, সেটাও আমি আপনাদেরকে দেখাই দিতেছি। জাস্ট আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপডেট হওয়ার পর যদি আপনার ইউটিউবে ঢুকতে না পারেন তাহলে আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটাও আমি আপনাদেরকে দেখাই দেবো। জাস্ট আমার আপডেটটা শেষ হয়ে যাক। আপডেট দেওয়া শেষ হয়ে গেলে আপনি এটাকে এভাবে ওপেন করে নেবেন। জাস্ট ওপেনে ক্লিক করবেন, দেখবেন যে আপনি ইউটিউবে ঢুকতে পারতেছেন। দেখেন আমি কিন্তু এখন ইউটিউবে ঢুকতে পারতেছি। যদি তারপরও আপনি ইউটিউবে ঢুকতে না পারেন তাহলে কষ্ট করে আপনি আপনার যে ইউটিউব অ্যাপসটা আছে সেখানে চলে আসবেন। দেখেন ইউটিউব অ্যাপসে আপনি চলে আসবেন। আসার পর অ্যাপসটা একটু চাপ দিয়ে ধরবেন, ওপরে দেখেন লেখা আছে অথবা নিচে দেখেন I button নামে একটা অপশান পাবেন, ওপরে থাকতে পারে নিচেও থাকতে পারে। জাস্ট আপনি আই বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন লেখা আছে নিচের দিকে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লেখা আছে ক্লিয়ার কেস, জাস্ট ক্লিয়ার কেসের পর একটা ক্লিক করে দিবেন। ক্লিয়ার করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, দেন আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখন আপনি আপনার ইউটিউবে ঢুকবেন, দেখবেন যে আপনি ঢুকতে পারতেছেন। যদি তারপর না পারেন তাহলে পাওয়ার বাটনটা চাপ দিয়ে ধরে জাস্ট একবার রিস্টার্ট করবেন, ইনশাআল্লাহ আপনি আপনার ইউটিউবে ঢুকতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।